ঈদ মোবারক। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর তুরাগ ৫৪ নং ওয়ার্ডে সমাজের সুবিধাবঞ্চিত প্রায় ১,০০০ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছেন তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম। শনিবার দুপুরে তুরাগ কামারপাড়া এলাকায় ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন তুরাগ থানা বিএনপির আহ্বায়ক হারুনার রশিদ খোকা, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিপন হাসান, খন্দকার চান মিয়া ব্যাপারী, মতিউর রহমান, তুরাগ থানা বিএনপি সাবেক সিনিয়র সহ সভাপতি আবু তাহের খান আবুল, ৫৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী শফিকুল ইসলাম, ৫৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি সোহেল সাগর, বিপ্লব ও বাবুল পাঠান সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির নেতারা বলেন, অতীতে যে কোনো দুর্যোগে বিএনপি সাধারণ মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
তুরাগ থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ৫৪ নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা হাজী জহিরুল ইসলামের উদ্যোগে আজকে গরিব দুঃখী অসহায়দের মাঝে ঈদ উপহার হিসেবে ১,০০০ গরিব অসহায় গরিব অসহায়দের মাঝে ১,০০০ ঈদউপহার বিতরণ করা হয়েছে। বিএনপি হচ্ছে গণমানুষের দল। যখন ওই বাংলাদেশে দুর্যোগ আসে তখন ওই বাংলাদেশে বিএনপির নেতৃবৃন্দরা সাধারণ জনগণের পাশে এসে দাঁড়ায়। করোনাকালীনও একই অবস্থা। আমরা বিএনপি, যারা বিএনপির নেতৃবৃন্দরা করোনাকালীন অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। আজকে দেখেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা বিচারে মিথ্যা মামলায় তাকে বিগত ১১টি বৎসর কারাবন্দী করে রেখেছিল এই অবৈধ শেখ হাসিনা। বিএনপি হচ্ছে জনগণের দল। আজকে দেখেন ঢাকা ১৮ আসনের নয়নের মণি মাটি ও মানুষের নেতা জনাব হাজী মোস্তফা জামান, তিনি এমনই এক ব্যক্তি, সৎ এবং নিষ্ঠা। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং এখন বর্তমানে তিনি হজে আছে, ওমরা করতে গেছে, অন্যথায় আমাদের পাশে থাকতো। আমিনুল ভাইয়ের নির্দেশনায়, মোস্তফা জামানের নির্দেশনায়, আমরা তারেক রহমানের নির্দেশনায় আমরা কিন্তু এলাকার গরিব অসহায় জনগণের পাশে দাঁড়িয়েছি এবং প্রতিদিনই কিন্তু আমরা গরিব অসহায়ের মাঝে ইফতার বিতরণ করেছি এবং সামনের দিনগুলো তো থাকবে।